শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। বেশ কিছুদিন হয়ে গেছে তোমাদেরকে কোনো ব্লগ শেয়ার করছি না, করবই বা কেন? আমার এই নতুন চ্যানেলটা খোলার পরে তো একদমই ভিউজ আসছে না, তার কারণে দেখবে মনটা ভালো থাকলে ভিডিও দিতে ইচ্ছে করে, যেহেতু কি বলবো ভিউজ আসে না, আর কার জন্য ভিডিও বানাবো, কেই বা দেখবে আমার ভিডিও, এই ভেবে ভেবে আর ভিডিও করা হয় না। যদিও করি, আর তোমাদের কাছে শেয়ার করতে আর মনই চায় না, ইচ্ছেও করে না, জানো তো। একটু যদি ভিউজ হতো তাহলে কিন্তু ভিডিও করার এনার্জিটা আমি ফিরে পেতাম আগের মতো।
আজকে হচ্ছে আমাদের বাড়িতে প্যান্ডেল, ঠিক আছে? দেখো ভাইও হেল্প করছে প্যান্ডেল বানানোর কাজে। হ্যাঁ, আর আমাদের এই কুট্টু সোনাটার বার্থডে কালকে। হ্যাঁ, এই যে কার বার্থডে আসে আবার। এই যে বাবা, এই যে, এই কার বার্থডে? কার?
আবার আসে বললো আমার
এটার বার্থডে, এটার বার্থডে। এই যে দেখো না, এটার বার্থডে কালকে, এটার বার্থডে, এটার, এটার, এটার। কার কার কার?
দেখে
কাকে দেখা যাচ্ছে এখানে? কাকে দেখা যাচ্ছে? এ কি খুশি!
টাটা দিয়ে দাও।
ওরে বাপরে বাপরে, খাতার অবস্থা এরকম।
মশা
জানি না ভাই করছে।
হুম, তো চলো আজকে এক জায়গায় প্রসাদ খেতে যাব, ঠিক আছে?
পাত দিচ্ছে রে, হাতে দিকে এটা কি
আর এদিকে দেখো আমাদের খেতে দিয়ে দিয়েছে, এখন খাবো।
মনে হয় হাতে।
আর খাও খাও খাও, একটু খাইতে হবে।
আমার জল তেষ্টা বল।
জল তেষ্টা পাইছে
ও জলের বোতলটা দে তো একটু, ওই আমারটাও নিবে।
এটা না
আর ওর বোতলগুলো নামাইতে হবে, সব ওগুলো ঝুলতেছে,
কিরে? যাবি প্রসাদ খাইতে? আরে বাস,
আগের দিকে কথা রাখলে এখনো বলে কি রে ভাই।
ব্লক শুরু হয়ে গেছে গা, ঝুলতেছে
আমি একটা শর্ট ভিডিও ব্লগ ছাড়ছি, আমার একটা হচ্ছে ব্লগ আছে।
জানলার মধ্যে। অনেক
আমি তো মুখ লাগাই খাবো।
খা,
হাতে ঠাম্মা বোতল
আমি বোতল বাইর করবো।
ঠাম্মা নাও দিদনে, তাই তো বলি।
দুজন কত এটা উঠে খায়া নিল।
আমাকে কত কয় সবাই খাইনি।
এটা পাখি
গেছে।
এইখানে পালা রাখছে আমাদের এখানে।
কি পাখি আবার নিয়ে যাবে, সর সর, আবার নিয়ে যাবে। কি পাখি এটা? উম গন্ধ বেরোয় গেছে রে।
আরে কালকে রাত্রেবেলা মিশেদের লালটুদের বাড়ি থেকে উপর থেকে গাছটার থেকে ঘুঘু পাখির বাচ্চা নিয়ে আসে, বিড়াল নিয়ে আসছে।
হুম হুম
আমি ওটা আবার টিনা কাকিদের গেটটার এই জায়গাটাতে ফেলে আসছি, রাস্তা কুত্তা উত্তা খায় নিবে।
হুম হুম হুম
এখন আবার এটা ইনি নিয়ে আসলো কোথেকে জানি।
না এটা ওটা না, এটা ঘুঘু পাখি না, আমি সামনের থেকে দেখছি কুকুরের লোমের মতন, পাখি না।
তাহলে কি জানি।
কি জানি কি মর।
আমি কালকে থেকে এরকমই হচ্ছে। রাত্রেবেলা না মাংস দিয়ে ভাত খাচ্ছি, খাইয়ে তখন উঠতে পারছি, পরে সকালবেলা খাইছি, রাত্রে হয়েই এটা আমার। হ্যাঁ, ওর জন্য একটা বড় করে খাঁচা বানাইছি। এই তুইও যা তো।
তাই খরগোশ মানুষ দেখি না, দেখি
আরে গুড়িয়া, তোকে বাড়ি ফিরে গুড়িয়া। হ্যাঁ
গুয়া খরগোশ দিকে খাঁচা বানাইছে তাই। হুম,
সেন্টারে ভাতটা তো লবণ নেই,
ওই জন্যই তো গুড়িয়া বলতেছে।
তুই তোর বাড়ি কই গুড়িয়া?
লবণগুলো
আর এই জায়গাটায় দেখো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেল। ওর ওই জায়গাটা একটা পর্দা দেওয়ার কথা ছিল, ওই জায়গাটায় পর্দাটা তোমার দিতে ভুলে গেছে নাকি জানি না, দেয়নি। কালকে হয়তো দেবে, নয়তো রাত্রে ফোন করতে হবে। আর এই জায়গাটা হবে রান্না, আর এখানে হয়তো খাওয়া দাওয়ার টেবিল পাতা হবে। আর এখন যাওয়ার কথা ছিল তোমার একটা জায়গায় প্রসাদ খেতে কীর্তনে, হুম, তা ওই জন্য জামাটা ছাড়িনি, আর তা ওখানে পরে যাব। আর ওরা বাইরে ঘুরতে গেছে একটু, আর আমি বাড়িতেই আছি, আর তোমাদেরকে ব্লগটা শেয়ার করছি। তা জন্মদিন কালকে, আজকে না, আজকে আমরা এসেছি। আর আজকে কি কি করব না করব, কালকে কি কি করব, কালকের ব্লগ তো তোমার পাবাই, আর আজকেরটাও কি কি করছি না করছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। দেখো বাসন কোসন এখানে চলে এসেছে, আগেও দেখালাম, আরেকবার দেখাই। কত বড় বড় হাতা, খুন্তি, ওভেন, ওভেন কয়টা? দুটা, কিন্তু আমাদের দুটা লাগবে না, এখানে কোন বিয়ে বাড়িতে অর্ডার আছে তাই এখানে দিয়ে গেছে। এখানে দুটো আছে, আমাদের একটাই লাগবে। এটা মানে বেশি বড় না ওভেনটা? হ্যাঁ, বড় অনুষ্ঠানে ওটা ঠিক আছে।
নিচেরটা বড়
হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় অনুষ্ঠান করতে হবে বাসনটার জন্য।
লাগবে।
তারপর হাটে করে নিয়ে আসো।
শিবাকে দিয়ে না শিবা আনবে। দেখ কি অবস্থা, কাদা কাদা হয়ে গেছে পাটা।
ইস্যু করে বাবা, শোনা বাবা, এগুলো কালকে কাটাকাটি করতে হবে না।
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। আচ্ছা
লাগলে
করে তাকাইলো কেন? ধরবে নাকি?
না।
হুম, ভয় পেয়ে গেছি। চলে গেল, ওই যে উঠে গেল, স্নান করলো।
হুম,
জন্য শীতলা হয়েছে। কি দেখিস? হ্যাঁ হ্যাঁ, আমারও সেই ভাল লাগে নয়নতারা,
ফুলের চারা আমি একটা গিয়ে গাড়ছি, দীপিকাকে নিয়ে উঠাইছিলাম। আমি বলছি, তুই উঠা, আমি তোর শরীর ভালো না, পরে গাইডে দিব না। আর
অনেক হয়েছে,
খুঁজতে লাগবে।
ছোট চারা হলে হয়েছে।
সেদিনকে এখানে দেখলাম না দিদি আর তুমি আর আমি যাইছিলাম।
হুম হুম হুম। আমরা যখন ছোট ছিলাম তখন ওদিক দিয়ে ড্রেনটা ছিল, তারপর ওইটা আবার ওদিকে চলে গেল, আবার এদিকে আসলো। মাছ আছে রে ওই জায়গাটায়, জলটা নড়ছে, মাছ আছে। নদীর জল বাড়ছে মনে হচ্ছে। ওই মাঠটাতে আসছিল স্নান করতে সবাই, যারা যারা কীর্তনে মানে উপাস ছিল, যাই হোক কি বলো তো বুঝি না, জানি না। তারপর এখন ভোগ খাওয়ানো শুরু হবে, আমরা যাব ভোগ খেতে। স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, স্ট্যান্ডটা আনলে আরও ভালো হতো, স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, তাহলে কোথাও সেট করে ভিডিওটা তোলা যেত। চলো বাড়ি যাওয়া যাক, সন্ধ্যা হয়ে গেছে। বাবা তুমি কি করতেছ? কি করতেছ তুমি? তুমি খেলা করতেছ?
নীল এই গাড়িটাতে খেলে, এই যে নাও, এই যে গাড়ি, হুম হুম নাও।
কোনটা ভালো?
ক্রিমগুলো পরে দিয়ে দিই, সকালবেলা দিয়ে দিই।
ওর ওর মুখের মধ্যে দিয়ে, ওরে বাবা গাড়ি চালানোর আওয়াজ কি! চলো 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 গাড়ি চালা, গাড়ি চালা।
গম লেগে গেছে গা।
বাবা গাড়ি চালাও।
একটু রেস্ট নাও, তারপর হচ্ছে জামাটা কমায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ গামছে তো। ও বাবা গাড়ি চালাও বাবা, ভুম চালাও চালাও ভুম।
ঘুরছে গাড়ি চালায় তো। কি বলতো, পাকার মধ্যে ভালো করে ছায়া দিলে মানে এই সে হামাগুড়ি দিয়ে দিয়ে হাত দিয়ে এসে করে গাড়িটা নিয়ে খেলবে।
হুম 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 সোনা চালাও গাড়ি চালাও। দাও আমাকে দাও বাবা, গাড়ি দাও বাবা, গাড়ি দাও বাবা, গাড়ি দাও আমাকে, দাও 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 আমাকে দাও, দাও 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 সোনা দাও দাও। ও বাবা বাবা ও বাবা দাও দাও। মশা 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 কামাই গো আমার সোনাটাকে, মশা কামাই। চলো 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 সোনা,
কি ঝামেলা করছে গো, এটা কালকে স্নানের আগে, আজকে হবে না।
ও সোনা সোনা আ
এই ওর ওর নতুন মানিব্যাগটা দিয়ে খেলবে তো। এই যে নাও তো মানিব্যাগ নাও বাবা, ওরা চেন খুলতে পারে তো।
হুম সোনা এই যে বাবা। আবার দিব? তুমি আমাকে একটা আপা দাও তো। ও বাবা এই যে এখানে একটা হাম্পি দাও তো, দাও দাও তো হাম্পি দাও, আমার মায়ের দিয়ে দিও না, একটা হাম্পি দাও। এই যে এখানে এখানে এখানে, ও শোনা এখানে একটা হাম্পি দাও, এখানে দাও, এই যে এখানে। এখানে দাও একটা, দাও হাম্পি দাও, দাও। আমাকে দিছে রে, আমাকে হাম্পি দিছে রে, আমাকে হাম্পি দিছে রে। তোমাকে তুই বাবা, ও বাবা এই দেখো তাকাও, আমাকে তুই কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? টাটা চলে যাচ্ছ আমাকে তুই? দাও পুতুলটা দাও আমাকে, আমি খেপবো, দাও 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 পুতুলটা দাও, দাও বাবা দাও। তোমাকে কোথায় দেখা যায় সোনা বাবা? তোমাকে কোথায় দেখা যায়? এই যে সোনা বাবা, নাও এ নাও, আতো আতো।
গান দিচ্ছে বাবা, নাচো নাচো নাচো, দেখ কি খুশি হয়েছে গান দিচ্ছে বলে। বাবা নাচো নাচো নাচো, বাবা বাবা নাচো নাচো। ওই যে বাবা গান দিচ্ছে, ওই যে দেখো, টাকা তুই, ওই যে বাবা গান দিচ্ছে, বাবা গান দিচ্ছে, তুমি নাচবা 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 নাচবা। যায় না যায় না, বাবা গান দেখ তারপর নাইচো। এখানে বসো, এখানে বসো। দুষ্টু দুষ্টু, চোখ মারলা আমাকে, চোখ মারলা, ও চোখ মারে, চোখ মারো চোখ মারো চোখ মারো, নাচো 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 নাচো। আর এখান থেকে ধুপুস হয়ে যাবা তো, ধুপুস, ওই যে নিচে ধুপুস হয়ে যাবা। রাখবি কোথায়? কি খাচ্ছ দেখি? ভালো? ওখানে খাও নাই বাবা প্রসাদ?
হুম,
খাও নাই ওখানে প্রসাদ? কেন?
ওই যে গরুগুলো তো শুকনা কি একটা খায় না, ওগুলো আমরা বসা খাচ্ছিলাম মাটিতে।
পোয়াল তা ওটা তো বসতে কি হয়,
আর সব বুড়াগুলো না খালি পাইছিল, নখগুলো এত বড় বড় নোংরা।
ওই জন্য খাও নাই। বুড়া গোলা যে ছিল আর পোয়ালে বসতে দিছে ওই জন্য খায় নাই। আর বুড়া গোলা যে ছিল ওদের পায়ের নখগুলা বলে এত বড় বড়, ওগুলো দেখে খায় নাই। চিন্তা কর,
কার পায়ে এতটা ইসে তাই
ওই জন্য তো আমি কিনছিলাম।
মা গেছে।
মা গেছে এসে বক্সের দোকান থেকে যাই না, না নিমন্ত্রণ করতে গেছে। ওই ওই এখন এখন মনে হয় ওরা আসছে।
কয়টা আনছিস? দুইটা? কান ফাটাবি নাকি?
এত দুটো বক্স বাড়িতেই দেবে না, যা হবে না কেন বাড়ি আর চিপা চাপা না গলি টলি।
হুম, অত জোরে বাজাবে না কান।
উপরে কয়েকটা বেলুন বানিয়ে দিলে ভালো হতো, বাঁশগুলোতে।
হুম, আনবে না বেলুন?
হুম, এই জায়গাটাও যদি একটু এরকম ভাবে থাকতো তাহলে ভালো লাগতো।
কোন জায়গা?
এই জায়গাটা ঢাকা হলে, তাই না? এরকম ভাবে হইলে পরে দুইটা দুই পাশে দুটো বেলুন,
এত এইটা দিছে, এইটাই অনেক। এই যে এটা দেখ না ফাঁকা হয়ে রইলো কেমন। এটাও যদি ওখানে সাটানো থাকতো ভালো লাগতো না।
এটা উঠানো যাবে।
লোকটা না নাটা তো পারে নাই। আমি বলছিলাম কি লোকটাকে গাছটাকে যদি বাঁশের ওই পিছনে দিয়ে দিত ঠেলে, তাহলেই না হয়ে যেত বল।
এই যে এখন অনেকখানি ঢাকা হয়ে গেল না?
হুম, দেখতে এখন ঠিক আছে।
এই এইটা জিনিসটা এতখানি আনতে বলছিলাম, মানে এইটুকখানি আনতে বলছিলাম, টোটোটা এদিক দিয়ে আরামসে ঢুকে যেত, এইদিকে অনেকটা ঢাকা হয়েছে।
হুম, ওই ইসেটাও কাপড়টাও ছেঁড়া দেখ, ওই যে এই দেখ এখানে এখানে ফাটা, এখানে ফাটা।
এইখানে এখানে ছেঁড়া, এই মেন দেখায়, ওটা তো তার চোখের নিচে।
হুম, কি অবস্থা,
কত সুন্দর, নিচেরটা একটু বাইরে দিবে তা না।
আচ্ছা কোন রকম খালি লাগাই দিয়ে গেছে।
আরে কালকে।
তখন তো তোমাদের দেখালাম ভাই টোটো নিয়ে বাইরে গেল, আর ও গেছিলো মাকে দোকান থেকে আনতে। তা মা গেছিলো আমার বড় মেয়েকে নিয়ে তোমার গালামালের দোকানে। আর কালকের যে জন্মদিনের যে খাওয়ার দাওয়ার যা কিছু বানাবে সব গালামাল খরচাগুলো আমাদের এখানে একটা পাইকারি দোকান আছে গালামালের, সেই দোকান থেকে আনতে গেছিলো। আর ভাইকে বলেছিল যখন আমার হয়ে যাবে তখন তুই আমাদেরকে এসে নিয়ে যাস। তাই ফোন করে দিয়েছিল যে আমাদের হয়ে গেছে নিয়ে যা। তা ভাই গেল, তখন তোমাদের শেয়ার করলাম। তা এক এক করে দেখো সব জিনিস চলে আসলো। আর এখানে দশ কেজি চাল আছে ফ্রাইড রাইসের জন্য। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে জন্মদিনের ব্লগটা অবশ্যই পাবে, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দিয়ে আমার পাশে থাকবে। তা আজকের মতো টাটা, গুড নাইট। চলে আসবো নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আর কালকে পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করব, জন্মদিনে আমরা কি করেছি না করেছি, কি কি রান্না হয়েছিল, আমরা কেমন করে সেজেছি, কে কে এসেছিলো, তা সবটাই শেয়ার করব। তা আজকের মতো টাটা।